পৃথিবীতে এমন কোন কিতাব নাই যেই কিতাবের শুরুতে লেখক বলেছেন যে এই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই, কোনো সন্দেহ নাই, শুধু একমাত্র Quran ছাড়া। এই Quran এর মধ্যে কোনো প্রকার ত্রুটি নাই, ভুল নাই, জানতে পারলাম। এখন এই Quran কার জন্য হেদায়েত? এই Quran মানব জীবনের প্রত্যেকটা মুহূর্ত মানুষ কিভাবে চলবে সবকিছু এই Quran এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে দিয়েছেন। এই Quran যদি আমরা না পড়ি, এই Quran যদি আমরা না শিখি, এই Quran যদি আমরা না জানি, তাহলে আমরা বিশাল ক্ষতির মধ্যে পড়ে যাব।
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله ألا بذكر الله تطمئن القلوب. وقال الله تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আমরা মহাব্বতের সুরে দরুদ ইব্রাহিম পাঠ করছি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সম্মানিত প্রিয় দিনদার ইমানদার প্রিয় ভাই বন্ধুগণ, পর্দার আড়ালে অবলা সরলা প্রাণপ্রিয় মা ও বোনেরা, হযরত সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বালক বালিকা মাদ্রাসার উদ্দেশ্যে আজকের এই মাহফিলের প্রধান আলোচক, প্রধান অতিথি, আমন্ত্রিত অতিথি এবং আজকের এই তাফসীরুল Quran মাহফিলের সভাপতি যারা উপস্থিত আছেন এবং যারা উপস্থিত নাই, প্রত্যেকের জন্য আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল ও মঞ্জুর করেন, আমরা পড়ছি আমিন। সেই সাথে না দোয়া করলেই নয়, আমাদের প্রিয় ভাই হাফেজ মাওলানা মোহাম্মদ ওবাইদুল আল হাদি ভাই অনেক পরিশ্রম করে আজকের এই মাহফিল ইন্তেজামিয়া করেছেন। ভাইকে আল্লাহ দ্বীনের বীর মুজাহিদ হিসেবে, দ্বীনের খাস খাদেম হিসেবে কবুল ও মঞ্জুর করে তারা পড়ছে আমিন। যেহেতু আজকে মাদ্রাসার বালিকা ছাত্রীদের বোরকা প্রদান উপলক্ষের মাহফিল, তাই যে Quran সমাপনী করে আজকে বোরকা নিচ্ছে, সেই Quran বিষয়ে আমরা একটু জানবো। এই Quran টা কি, এই Quran পড়লে আমাদের উপকার কি হতে পারে, না পড়লে ক্ষতি কি হবে, কেন এই Quran পড়তে হবে। আলোচনার শুরুতেই আপনাদের পরিচিত একটি আয়াত, সূরা বাকারা। রব্বে কারীম বলেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
যালিকাল কিতাব, এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো প্রকার সন্দেহ, ভুল, ত্রুটি কোনো কিছুই নেই।
পৃথিবীতে এমন কোন কিতাব নাই যেই কিতাবের শুরুতে লেখক বলেছেন যে এই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই, কোনো সন্দেহ নাই, শুধু একমাত্র Quran ছাড়া। এই Quran এর মধ্যে কোনো প্রকার ত্রুটি নাই, ভুল নাই। জানতে পারলাম। এখন এই Quran কার জন্য হেদায়েত? হুদাল লিল মুত্তাকিন। রব্বে কারীম বলেন, যারা মুত্তাকিন ব্যক্তি তাদের জন্য এই Quran হলো হেদায়েত। এই Quran এর হেদায়েত যদি আমরা পাই, মুত্তাকিন যদি আমরা হতে পারি, তাহলে আমাদের লাভ কি হবে? রব্বে কারীম বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার। রব্বে কারীম বলেন, যারা মুত্তাকিন হবে, মুত্তাকিনের গুণাবলীগুলো অর্জন করতে পারবে, আমি রব তাদেরকে হেদায়েত দেব। আর হেদায়েত যেন তেন বস্তু না, যারা হেদায়েত পাবে তারা সফলতাও পাবে। সুবহানাল্লাহ। তাহলে এই পৃথিবীতে যারা হেদায়েত পাবে তারাই সফলতা অর্জন করতে পারবে। হেদায়েত দুনিয়ার কোনো কিতাব পড়ে নয়, দুনিয়ার কোন গ্রন্থ পড়ে নয়, একমাত্র আসমানি কিতাব ছাড়া হেদায়াত কোন কিতাবে পাওয়া যায় না। একমাত্র আসমানি কিতাব, যেই কিতাবের মধ্যে আছে আপনার আমার জন্য হেদায়াত, যেই কিতাবের মধ্যে আপনার আমাদের জন্য আছে শেফা, যেই কিতাবের মধ্যে আপনার আমার জন্য আছে সঠিক পথ নির্দেশক। আপনি আপনার পরিবার চালাবেন, আপনি আপনার সমাজ ব্যবস্থা চালাবেন, আপনি আপনার সারা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা কিছু করবেন সব কিছু পবিত্র Quran এ আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। সব কিছুই পবিত্র Quran কারীমে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে। মুসলমানদের পথ, মুসলমানরা কিভাবে চলবে, কোন পথে চললে মুসলমানদের জন্য ভালো হবে, আল্লাহ রাব্বুল আলামিন সেটাও এই কুরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। রব্বে কারীম বলেন সূরা বনী ইসরাঈলের নয় নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া
ওয়া ইউবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়া'মালুনা ইয়া'মালুনা আস-সালিহাত الصالحات أن لهم أجرا كبيرا।
রব্বে কারীম বলেন, নিশ্চয় এই Quran এমন একটা পথ নির্দেশক, এমন একটা চলার গতি, এমন একটা জীবন ব্যবস্থা, এমন একটা পথ, এমন একটা মত যা সর্বশ্রেষ্ঠ এবং সৎকর্মপরায়ণদের জন্য এটা সুসংবাদ। আমরা যারা নিজেকে সৎ ভাবি, আমরা যারা নিজেকে আল্লাহওয়ালা ভাবি, আমরা যারা নিজেকে ইমানদার ভাবি, যারা মুসলমান ভাবি, এই Quran আমাদের জন্য পথ নির্দেশক। এই Quran ব্যতীত আমরা যদি চলি, বলি, ফিরি, তাহলে আমরা কখনোই সুসংবাদ পাবো না, অর্থাৎ সফলতা পাবো না। প্রিয় ভাইয়েরা আমার, এই Quran মানব জীবনের প্রত্যেকটা মুহূর্ত মানুষ কিভাবে চলবে সবকিছু এই কুরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তুলে দিয়েছেন। এই Quran যদি আমরা না পড়ি, এই Quran যদি আমরা না শিখি, এই Quran যদি আমরা না জানি, তাহলে আমরা বিশাল ক্ষতির মধ্যে পড়ে যাব।